বাবা আজকে একটা কাতলা মাছ নিয়ে এসছে। এই যে কাতলা মাছটা আমি ঝিঙে আলু দিয়ে তরকারি করব। গরম তো, মশলা দিয়ে করলে খাবে না বলেছে। হালকা পাতলা জিরে বাটা, কাঁচা লঙ্কা কেটে করব। মাছটা নুন হলুদ দিয়ে মেখে নেব ভাজা করার জন্য। সব মাছটা করব না, অর্ধেকটা করব। কড়াতে তেল দিয়ে দিচ্ছি, মাছটা ভেজে নেব।
মাছগুলো ভেজে নেবে, তাই তো?
হ্যাঁ, মাছগুলো লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আমি তুলে নিচ্ছি মাছগুলো। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আমি লাভিয়ে নিয়েছি। এবার আমি তেল দেব, তেল দিয়ে আলুগুলো ছেড়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, আমি এবার মশলাটা দিয়ে দেবো। মশলা বলতে খালি জিরে বাটা, আর এটার মধ্যে সামান্য একটু লঙ্কা আর ধনে বাটা দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো দেবো। এই যে গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, হলুদ দিচ্ছি, নুন দিচ্ছি।
জল দিয়ে দিলে?
ভাজা জলটা দিয়ে দিয়েছি। এবার ঝোলটা যখন ফুটে উঠবে, ঝিঙেগুলো আমি ঝোলের উপরে ছেড়ে দেবো। আমি ঝিঙেগুলো ঝোলের উপরে ছেড়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। তরকারিটা এবার আমি সোতাল দেবো। কড়াতে তেল দিয়ে দিচ্ছি।
দিয়ে দেবো রাঁধুনি, দিয়ে দেবো তেজপাতা। হয়ে গেছে, আমি এবার ঝোলটা ঢেলে দেবো। সাথে দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা, তাজা তাজা কাঁচা লঙ্কাটা সবুজ হয়ে থাকবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তাই এইভাবে একবার করে খেয়ে দেখবেন কতটা টেস্টি হয় তরকারিটা, খেতেও ভালো লাগবে আর শরীরের পক্ষেও খুব ভালো এই গরমে।
মাছটা হয়ে গেছে না?
ঝোলটা হয়ে এসছে, এবার আমি আস্তে আস্তে ঢেলে নেব।